Guys, welcome back to my new vlog. তো সকাল সকাল ব্লগটা শুরু করে দিয়েছি। এই কদিন তো প্রচণ্ড বৃষ্টি ছিল, আজকে তিন চার দিন ধরে। তো আজকে বৃষ্টি কাটিয়ে, মেঘ কাটিয়ে দেখো একটু রোদের আলো উঠেছে, আর তাই লিও পাপা কিন্তু খুব খুশি। ও এখন সামনে ছাগল দেখি, মেয়ে এসছে, মেয়ে, কতগুলো মেয়ে মেয়ে এসছে, মেয়ে দেখছে নাকি? তো খুব ভালো লাগে ছাগলগুলো, হ্যাঁ খুব ভালো লাগে। মেয়ে দেখতে এসছো? সব কতগুলো মেয়ে চলে গেল, চলে গেল। এই যে হ্যাঁ, বকা দাও, বকা দাও, সব গাছ খেয়ে গেল। তোমার এত ভালো লাগে আর গাছগুলো সব খেয়ে চলে যাচ্ছে। যা যা যা, পাজি পাজি মেয়ে যা, পাজি মেয়ে চলে যা, গাছগুলো খেয়ে চলে গেলি। দুষ্টু মেয়ে, এতগুলো মেয়ে। বকা দিয়ে দাও মেয়েকে, বকা দিয়ে দাও। সাজায় পাপাটা ঘুরে ফিরে দাদার পড়ার টেবিলটার নিচে গিয়েই ঢুকবে। পড়ার টেবিলটার নিচে এত ভালো লাগে তোমার? থেকে উঠেই মোবাইল। তো গাইস, আমি এখন করছি একটু চা আর গোলা রুটি। তো চাটা করে নিই। এই যে দুধ জাল দিচ্ছি এখানে, প্রিয় পাপার দুধ চলে এসছে। আর এই যে আমরা করছি এখানে গোলা রুটি। চা হয়ে গেছে অলরেডি, যে আমাদের চা হয়ে গেছে। তো আমাদের চা রেডি। এখন একটু চাটা খেয়ে নিই, একটু রুটি দিয়ে সকালের নাস্তা। এর আগে কত নিছো? এখন বসিয়ে দিচ্ছি রান্না, মোটামুটি বারোটায় বেজে গেছে। আজকে করবো আলু পটলের রসা। এক কাজ করো, আমার ছেলেটাকে একটু নিয়ে আসো, আমি সবজিটা কেটে নিয়ে ওকে দুধ খাওয়াবো। আরে এদিক দিয়ে যাও, দরজাটা খোলো, দেখো ওপরে একটা সিঁড়ি আছে, ওই দিক দিয়ে যাও। হ্যাঁ, ওকে দুধ খাওয়াবো, বলো যে দুধ খাওয়াবে, নিয়ে আসো। লিওকে আনতে গেছে দিদি, দেখি নিয়ে আসলো নাকি। আমি ততক্ষণে সবজিগুলো কেটে নিই, ঝিঙ্গা, এই যে পটল, এসব কেটে নিচ্ছি। এসব দিয়ে আজকে আমি এই যে পটল পোস্ত রান্না করব, আর আলু পটলের সবজিও রান্না করতে পারি। আর দেখি আগে মাছ আনে কিনা। আজকে লিওর পাপা এখনো মাছ আনেনি, আজকে ও খুব ব্যস্ততায় আছে। এদিকে প্রেশারে আলু, গুঁড়া আলু সিদ্ধ করতে বসিয়ে দিয়েছি। তো এই গুঁড়া আলু দিয়ে মাছটা করব, আর যদি না আনে তবে এমনি একটু ডাল ভিজিয়ে রেখেছি, ডাল বেটে ডাল দিয়ে বড়া করে সেটা দিয়ে রান্না করব। কেন?
এমকে না।
আচ্ছা তুমি গেলা এদিক দিয়ে, তুমি আসলা এদিক দিয়ে কেন? দিয়ে দাও, নাও, দিয়ে দাও, দিয়ে দাও, পাপা দিয়েছিল। লিও পাপা কি খাচ্ছে? আমাদের ডিম খাচ্ছে, খায় তো না, শুধু চাটে। গাইস আমি রান্না বসিয়ে দিয়েছি। এখন আমি করছি এখানে পটল আর এই যে চাল কুমড় ভাজা, এই ঝিঙ্গা আর এই যে পটল কেটে নিয়েছি, এটা দিয়ে আমি একটা পাতুরি করব সর্ষে দিয়ে, একটা অন্য স্টাইলে করব। তো এখানে যে মশলা করে নিয়েছি, সর্ষে আছে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ রসুন। আমাদের ভাজাটা হয়ে গেছে, নামিয়ে নিলাম। পোস্তটা করব অন্য স্টাইলে। সবার আগে কড়াইতে ফোড়ন দিব শুকনো লঙ্কা আর কালো জিরে। এরপরে যে মশলাটা করেছি সেটা দিয়ে দেব। মশলাটা ভালো করে ভাজা করে নেব। তো এই মশলাটার মধ্যেই আমরা এখন দিয়ে দেব পরিমাণ মতো নুন আর পরিমাণ মতন হলুদ। তারপর একটু কষিয়ে নেব। এখন সুন্দর মশলাটা কষানো হয়ে গেছে। এখন এই যে আমরা এই সবজিটা দিয়ে দিচ্ছি, পটল আর ঝিঙ্গে দিয়ে একটু নাড়াচাড়া দিয়ে দিই। দু মিনিট ঢাকা দিয়ে দিই। এর মধ্যে আমরা এখন এই যে দু তিনটে চিনি দিয়ে দিলাম, বেশি না, সামান্য। এখন ওপর দিয়ে দিয়ে দেবো একটু কাঁচা তেল। খুব সুন্দর করে নেড়ে চেড়ে ঢেকে দেবো। আগে মশলাটা কষিয়ে নিলাম, কারণ এই ঝিঙ্গার পটলটা থেকে আবার জল বেরোবে, তো মশলাটা ভাজা ভাজা হবে না পরে, সেই জন্য আগে কষিয়ে নিলাম। এভাবে একটু রান্না করে খেয়ে দেখো, দারুণ টেস্ট হয়। তো দেখো ফাইনাল লুকটা, খুব সুন্দর একটা কালার চলে এসছে। আর কিন্তু বেশি সেদ্ধ করব না, এরকম একটু কাঁচা কাঁচাই নামিয়ে নেব। বেশি সেদ্ধ করলে এটার মধ্যে মেন যে টেস্টটা সেটা থাকবে না। তো নামিয়ে নেব এখন। কালো জলে কুচলা তলে ডুবলো সোনার তরি, আজ যে রাঙা কালচে রাঙা বাই দর্শন, নদীর ঘাটে আছে বধূ নেশায় করো আস।
ঝিরি ঝিরি বাঁকালো বইছে বারো মাস। তো আমার রেসিপিটা কেমন হয়েছে প্রত্যেকে একটু কমেন্ট করে জানিও। Thank. কালো জলে উজলা তলে ডুবলো সোনা তলে আজ আমরা মুসুরির ডাল আর মটরের ডালের বড়া। তো ডালগুলোকে আগে মিক্সিতে একটু গ্রাইন্ড করে নিই। এর মধ্যে কটা কাঁচা লঙ্কা একবারে দিয়ে দিই, তারপর বেটে নিই। হয়ে গেছে, এখন এটা আমরা বড়া করে নেব। তো এই যে পেঁয়াজ আর লঙ্কা কেটে নিয়েছি, ডালটাকে পেস্ট করে নিয়েছি। তো ডালটা এই যে পেস্ট হয়ে গেছে, এখন এর মধ্যে সবার আগে আমরা দিয়ে দিচ্ছি কিছুটা লঙ্কা কুচি, এখন দিয়ে দিচ্ছি কিছুটা পেঁয়াজ কুচি। তো আমাদের আলু বড়া রসা হয়ে গেছে। এখন সব শেষে দিয়ে দিচ্ছি একটু গরম মশলা, ব্যাস।
দূর কি করে রে, কি করে রে, কি শয়তানি করে চান টান করে এইসব নোংরাগুলো। কমপ্লিট, লিওকে চান করিয়ে দিয়েছি, রিকোরও চান হয়ে গেছে। এখন আমি যাবো চানে, আগে রিককে খেতে দিয়ে নিই। গাইস আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট, এখন একটু রেস্ট নেব। এগুলো জামা কাপড় অলরেডি শুকিয়ে গেছে, এইসব একটু উঠিয়ে রাখি, যদি আবার বৃষ্টি নামে তাহলে তো আরেক জ্বালা। লিওকেও খাইয়ে দিলাম দুধ, এখন লিও একটু ঘুমোবে, সেই সকালে উঠেছে এখনো ঘুমোয়নি। তো আগে জামা কাপড়গুলো উঠিয়ে নিই, তারপরে আমরা একটু শুয়ে থাকবো। তো আজকে অনেক দুষ্টুমি করেছে, অনেক জ্বালিয়েছে আমাকে, ঘুমো দেয় না। আসো ঘুমো দাও পাপা, ঘুমোবে না, আমাকেও ঘুমাতে দেবে না, শুধু দুষ্টামি করে। কখন থেকে বলছি আসো আসো ঘুমো দাও। চলে এসছে। অনেক মেরেছি আজকে লিওকে আমি, অনেকবার মেরেছি, দুইবার তিনবার চারবার পাঁচবার মেরেছি, আরো মেরে দেবো কেন? তুমি দুষ্টুমি করো, যে কানছে দেখো, চোখ দিয়ে জল পড়ছে। এখন একটু রেস্ট নেই, আবার বিকেলে দেখা হচ্ছে। টাটা বলে দাও, টাটা। কে দিয়ে আসবে তোকে? সাইকেলের চাবি নিছি না। গাইস welcome back. তো এখন বিকেল হয়ে গেছে, রিক চলে গেল প্রাইভেটে, আর আমি উঠে পড়েছি, সন্ধ্যা টন্ধ্যা দিয়ে এলাম। এখন করছি চা, তো চাটা করে নিই, তারপর বিকালে আমরা একটু পরে আবার নিচে। লিও এখনো ঘুমিয়ে আছে, ওঠেনি, উঠলেই শুরু হয়ে যাবে নিচে যাওয়ার বায়না। বসিয়ে দিয়েছি, চা উঠলেও গেছে। গেল গেল গেল। গাইস এখন আমরা একটু রেডি হচ্ছি, আমরা যাব একটু বাজারে। তো চলো দেখতে থাকো। ছোট্ট লিও ঘুম থেকে উঠে পড়েছে, এখনই উঠলো, ওকে দুধ খাইয়ে দিলাম। তো এখন দুজনে মিলে যাব, দুজন না তিনজন, ওর পাপাও যাবে। পা দুধ খেয়েছো তুমি? কাণ্ড, যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, একটা জুতো পাচ্ছি আর একটা পাচ্ছি না, খুঁজতে খুঁজতে আমার অবস্থা শেষ। হুম, চৌকির নিচে, খাটের নিচে, সেই নিচে, এই নিচে খুঁজছি কখন থেকে। জুতাটাকে পাই তারপর যাব। পাপা তো গাইস ফাইনালি রেডি হয়ে গেছি। তো চলো এখন আমরা যাব মার্কেটে, দেখতে থাকো। প্রিয় পাপাও রেডি হয়ে গেছে। মুখটা এমন ভেসকা রাখলি কেন? হুম, আর এটা হচ্ছে কুটলু, জুতো দাও ওর পায়ে একটা জুতো দাও, ভালো জুতো।
ব্যাগ দাও।
দাও।
নাকটার অবস্থা কি রে,
ব্যাগ নিবে না, হাওয়াই স্যান্ডেল।
ভালো দাও, সব সময় জানি লাস্টিং করে।
খুবই ভালো, চিন্তা করতে হবে না।
ওই আজকে নিয়ে কালকেই ছিঁড়ে যাবে।
আজকে আমি নিয়ে গেছি পরশুদিন একটা হাওয়াই নিয়ে গেছি, ভালো।
এগুলা এই এইটা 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 কিরকম? এইটা
সিলেরি স্যান্ডেল
ওটা ওই যে ওরকম দাও, ওরকম,
এইটা এই যে এইটা এইটা দেখি, এইটা এইটা
ভাই দাও।
এই যে এরকম। হ্যাঁ,
এই মালটা ভালো হবে, এটা কোয়ালিটি ভালো আছে, এটা কোয়ালিটি ভালো না।
এই মালটা হ্যাঁ এইটা
দুটোই ভালো, দুটো দুই রকম।
এরকম তো পড়ছে গো। আচ্ছা দেখি, পরে দেখো কেমন হয়েছে। ওইটা স্মার্ট বেশি।
হুম, এটা পর দেখি,
ডান পায়েরটা দাও।
এই যে মালটা দাও। হ্যাঁ
তুমি নিবে জুতা? তুমি জুতা নিবে? এক নম্বর, সাত নম্বর ওয়ার্ড।
তারপর যাইনি কি হয় রে?
হ্যাঁ
আর ছয় না।
নেই, গুড্ডে আছে, গুড্ডে নেই। ওইদিকে আসবো কেন? আমি এখান থেকে জিনিস নিবো।
গুড্ডে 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 গুড্ডে।
ওরে বাবা, এই কেক কিন্তু ভালো লাগবে না কিন্তু এটা।
না টেস্ট আছে। এগুলো বিস্কুট নিবি?
একটা আমিত্তি নাও তো মা, একটা আমিত্তি নাও।
এগুলো বিস্কুট খাবি? তো আমাদের কেনাকাটা শেষ, থাক নামিয়ে দে, থাকবে না। আস্তে আস্তে নামো। আমরা চলে এসেছি ফাইনালি, বাজার টাজার কমপ্লিট। রে বাবা পাখা নিয়ে আসছে, নিয়ে আয় পাখা লাগুক। এই কে যাচ্ছে? ফাইনালি চলে এসেছি আমরা বাজার থেকে। এখন জামা কাপড় টাপড় খুলে নিই, একটু খাওয়া দাওয়া করি। বাজার নিয়ে এসেছি। বাবা এসে দুষ্টামি শুরু হয়ে গেছে, একটা পাখা নিয়ে এসেছে, পাখাটা ছাড়ে না। দেখো পাখাটা ও ছাড়বেই না। এক হাতে চকলেট, এক হাতে পাখা, আরেকজনের নাকে দেখো। দাও কি লিমকা। আমরা এই যে মিহিদানার লাড্ডু, মিহিদানার লাড্ডু নিয়ে এসেছি, এখন খাবো। আমরা এখন কচুরি নিয়ে এসেছি, আমাদের লিও পাপা এখন কচুরি খাচ্ছে। খাও খাও খাও, আমাকে একটু দেবে না, ঠান্ডাই হয়ে গেছে। তো এই যে আমার ছেলের সব ফেভারিট বিস্কুটগুলো আজকে নিয়ে এসেছি। দাও আমার কচুরিটা দাও। তো গাইস রান্না হয়ে গেছে, এখন একটু ডাল সেদ্ধ আর ভাত করে নিলাম, রিককে খেতে দিয়ে দিয়েছি। মনটা একটু খা। আরেকজন দেখো কি করছে, কোথায় গেল লাড্ডুটা, কোথায় গেল?
লাড্ডুটা কোথায় গেল? খাও, আমাকে একটু দেবে? আমাকে একটু দেবে? আমাকে একটু দাও। আর খাওয়া দাওয়া হবে, খাওয়া দাওয়া করবো। আগে ওই যে রিককে একটু খাইয়ে নেই, তারপর রিকের খাওয়া হলে আবার লিওকে একটু খাইয়ে দেবো, তারপর আমি খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। খাও। তো গাইস রাতে রান্না বাড়ি কমপ্লিট, তো বেশি কিছু করিনি, এই একটু খালি ডাল সেদ্ধ করে নিলাম, আলু সেদ্ধ ডাল সেদ্ধ। সকালে রান্না করতে দেরি হয়ে যায়, সেই জন্য আজকে আমি রাতেই কিছুটা কাজ এগিয়ে রাখছি।
করবো রান্না, দুটো বাজে।
কতগুলো ছোট গুঁড়ো আলু দুপুরে সেদ্ধ করেছি, তো আলুটা এখন ছুলে রাখছি।
কাঁকরোলের পুর, সেই জন্য কাঁকরোলের পুরগুলোকে একটু গরম করে কাঁকরোলগুলোকে কেটে সেদ্ধ করে দিচ্ছি।
আর আমাকে দেখো কাজ করতে দিচ্ছে না।
রুটিটা এই যে মুসুর তৈরি করবো,
এই যে ফাইনালি আমার খাবার নিয়ে বসে পড়লাম, তো খেতে বসে পড়লাম।
তো তোমাদের দেখাবো।
আজকের ব্লগটা এখানেই শেষ করছি।
তো আমরা চলে এসেছি পন্ডিচেরি পেট্রোল দিয়ে।
ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, বন্ধুদের মাঝে শেয়ার করবে, আর হ্যাঁ চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে।
দেখো নিয়ে এসেছি সাথে করে, পেট্রোলটা করে বাড়ি চলে যাবো।
আমার ভিডিওগুলো সবার আগে পৌঁছে যাবে তোমাদের কাছে।
দেখো তোমাদের দেখাবো। আর এখন বাজে।
অবশ্যই কমেন্ট করো। বাই।